আসুন আজ রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা পরিবেশন করি আমার ফুল বাগানের ফুলগুলিকে আমার ফুল বাগানের ফুলগুলিকে বাঁধব নাট তোড়ায় রঙ বেরঙের সুতোগুলো থাক থাক পরে ওই জড়ির ঝালোর শুনে ঘরের লোকে বলে যদি না বাঁধো জড়িয়ে জড়িয়ে ওদের ধরবো কি করে ফুলদানিতে সাজাবো কোন উপায় আমি বলি আজকে ওরা ছুটি পাওয়া নটি ওদের উচ্চ হাসি অসংযত ওদের এলো এলোমেলো হেলাদোলা বকুল বনে অপরাহ্নে চৈত্র মাসের পরন্ত রৌদ্রে আজ দেখো ওদের যেমন তেমন খেলা শোনো ওদের যখন তখন কলধ্বনি তাই নিয়ে খুশি থাকো বন্ধু বললে এলেম তোমার ঘরে ভরা পেয়ালার তৃষ্ণা নিয়ে তুমি খেপার মতো বললে আজকের মতো ভেঙে ফেলেছি ছন্দের সেই পুরনো পেয়ালাখানা আতিথ্যের ত্রুটি ঘটাও কেন আমি বলি চলো না ঝর্ণাতলায় ধারা সেখানে ছুটছে আপন খেয়ালে কোথাও মোটা কোথাও সরু কোথাও পড়ছে শিখর থেকে শিখরে কোথাও লুকোলো গুহার মধ্যে তার মাঝে মাঝে মোটা পাথর পথ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে বরবরের মতো মাঝে মাঝে গাছের শিকড় কাঙালের মতো ছড়িয়েছে আঙুলগুলো কাকে ধরতে চায় ওই জলের ঝিকিমিকির মধ্যে সবার লোকে বললে এ যে তোমার আবাধা বেনির বাণী বন্দি সে গেল কোথায় আমি বলি তাকে তুমি পারবে না চিনতে তার সাত নলি হারে আর ঝলক নেই চমক দিচ্ছে না চুনি বসানো কঙ্কনে ওরা বললে তবে মিছে কেন কি পাব ওর কাছ থেকে আমি বলি যা পাওয়া যায় গাছের ফুলে ডালে পালায় সব মিলিয়ে পাতার ভিতর থেকে তার রং দেখা যায় এখানে সেখানে গন্ধ পাওয়া যায় হাওয়ার ঝাপটায় চারদিকের খোলা বাতাসে দেয় একটুখানি নেশা লাগিয়ে মুঠোয় করে ধরবার জন্যে সে নয় তার অসাজানো পহরে পরিচয়কে অনাসক্ত হয়ে মানবার জন্যে তার আপন স্থানে